আপনারা সমাজে যারা বসবাস করেন, এই সমাজের লোকগুলোকে একতাবদ্ধ হতে হবে। সবচেয়ে বড় কথা হলো আমরা ন্যায় ন্যায়ের পক্ষে, আমরা অন্যায়ের পক্ষে না। খারাপ যেটা খারাপ সবসময় খারাপ। এই সৃষ্টি শুরু থেকে শুরু করে আদম হাওয়া আলাইহিস সালাম যখন ছিলেন তখনও তো মারামারি কাটাকাটি হয়েছে, হয় নাই? সেই সৃষ্টি শুরু থেকেই আছে, এটা কখনো নির্মূল হবে না এবং এটা চলতেই থাকবে। পৃথিবী যতদিন আছে ভালো মন্দ সমাজে থাকবেই, এটাই আল্লাহ তাআলার একটা নিয়ম। কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হলো যে ভালোটাকে বেছে নিতে হবে, খারাপটাকে কি করতে হবে, ত্যাগ করতে হবে। এখন আমরা সবচেয়ে বড় যে জিনিসটা ফেস করছি সেটা হলো যে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে আমাদেরকে। আমরা একজনের ধর্ম নিয়ে, একজনের বর্ণ নিয়ে, একজনের গায়ের রং নিয়ে কাউকে অবহেলা করব না। আপনার ধর্মে আপনি, আমার, আমি যেমন ইসলাম ধর্ম বিশ্বাস করি, আমার নবীজি, আমার কোরআন, আমার আল্লাহ আমার কাছে পবিত্র, অন্যরকম উচ্চতায় আছে, তাই না? যে লোকটা সনাতন ধর্ম করে তার কাছে তাদের দেব দেবী সেরকম উচ্চতায় আছে। আমি আমারটা যেমন ভালোবাসি, সে তারটা ভালোবাসে, তাই না? তো কোনো ধর্মের প্রতি আমরা কটূক্তি করব না কিংবা বিদ্বেষমূলক কোনো কথা বলবো না, আইনকে নিজের হাতে তুলে নেব না। আপনি একটা এলাকায় চোর ধরছেন, এখন প্রবণতা হয়েছে চোরটাকে আমরা মানে যাচ্ছে তাই ভাবে মারি। কেন বাবা? ও পেটে দেয় চুরি করতে পারে, স্বভাবগত চোর হইতে পারে, খারাপ লোক আমি ধরে নিলাম, তার জন্য তো দেশে আইন আছে। আপনি ধরেছেন, সংশ্লিষ্ট থানাকে বলেন যে আমরা একটা চোর ধরেছি হাতে নাতে, আপনারা নিয়ে যান, আইনগত ব্যবস্থা নেন। তাকে মারার অধিকার তো আপনাকে কেউ